গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের পর্বে তোমরা দেখেছিলে আমরা সিডনি থেকে ব্লু মাউন্টেন ব্যাথার্স্ট হয়ে অরেঞ্জে এসে পৌঁছেছিলাম। আজকে আমাদের ফেরার পালা। ফেরার পথেও আমরা কিন্তু বেশ কয়েকটি জায়গা ঘুরে তারপর সিডনির পথে যাব। আজকে সব থেকে উল্লেখযোগ্য জিনিস হলো ডাইনোসরের ডিম। আজকে আমরা ডাইনোসরের ডিম দেখেছি। চলো তাহলে শুরু করা যাক। সৈকত আমার আগে ঘুম থেকে উঠে জানলা থেকে পর্দাটা টেনে দিয়েছে, আর জানলা দিয়ে পুরো রোদ এসে ঘরের মধ্যে ঢুকে আমার ঘুমটা ভাঙিয়ে দিল। সবে এখন 7টা বাজে, কিন্তু বাইরে এত ঝলমলে রোদ উঠে গেছে, দেখে মনে হচ্ছে যেন বেশ বেলা হয়ে গেছে। উঠে ব্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম। সকাল সকাল আমরা কোথাও বেড়াতে এলে চেষ্টা করি প্রকৃতির একটু কাছাকাছি থাকতে। এক কাপ কফি নিয়ে কাছে যদি কোনো বটানিক্যাল গার্ডেন বা যদি কোনো পার্ক থাকে সেখানে একটু হেঁটে বেড়াতে, তাহলে সকালটা না খুব ভালো লাগে। সকালের দিকটায় মার্কেটে তেমন লোকজন নেই, চারপাশে দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা জায়গা, না আছে গাড়ি না আছে কোনো মানুষজন। এখানকার ম্যাপে দেখলাম এখানে একটি বড় পার্ক আছে, নাম হলো কুক পার্ক। এটি অরেঞ্জের একটি ঐতিহ্যবাহী এবং বহু পুরনো একটি পার্ক। 1873 সালে এই পার্কটি প্রতিষ্ঠা হয়। এর নাম রাখা হয়েছিল ক্যাপ্টেন জেমস কুকের নামে। চারদিকে বিশাল উঁচু উঁচু গাছ, রঙিন ফুলের বাগান আর পাখির কিচিরমিচিরে চারপাশটা যেন প্রাণবন্ত হয়ে উঠেছে। সকালটা শুরু করার জন্য এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। প্রায় 8 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্ক। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ভিক্টোরিয়ান যুগের আর্কিটেকচার।
অনেক লম্বা।
মানে অরেঞ্জটা না আমার কিরম মনে হয় একটা সফিস্টিকেটেড জায়গা।
পার্কের মধ্যে ঢুকে যেন মনে হচ্ছে সময়টা কয়েক শতাব্দী পিছিয়ে গেছে। পাথরের রাস্তা, লোহার পুরনো বেঞ্চ, ছিমছাম পথের ধারে বিভিন্ন ফুলের গাছ। বছরের এই সময়টা কিন্তু ঘোরার জন্য একেবারে আদর্শ। যেখানেই যায় না কেন প্রত্যেকটি জায়গায় পুরো বসন্তে ফুলের ছোঁয়া। আর এই জায়গাটায় দেখো, অল্প জায়গার মধ্যে এত রং বেরঙের ফুল দিয়ে সাজানো হয়েছে। টিউলিপের কালারটা তো দুর্দান্ত। প্রত্যেকটি ফুলের গাছে ফুল একেবারে ভর্তি, দেখে চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে। এই দিকটাতেও দেখো, বড় বড় গাছগুলোতে পুরো থোকা থোকা ফুলে ভর্তি, চারদিকে শুধু বসন্তের রঙের উচ্ছ্বাস।
পার্কের এই দিকের রাস্তাটা ভীষণ সুন্দর। একদিকে রয়েছে একটা ছোট্ট পুকুর, আর ডান দিকে দেখো কি সুন্দর সুন্দর বেঞ্চ। এইসব জায়গায় সকালে মর্নিং ওয়াক করতে যে কি দারুণ লাগছে। মাঝখানে একটা ছোট্ট ব্রিজ আর দুপাশে জলাশয়, চারপাশে এত সুন্দর সুন্দর গাছের মাঝখানে পুরো ছবির মতো লাগছে জায়গাটা। এপাশের জলাশয়ে হাঁসেরা নির্ভয়ে জলে সাঁতার কেটে বেড়াচ্ছে। পুরো পার্কটিতেই যেন আলো ছায়ার খেলা। কোথাও কোথাও ছায়া রয়েছে, আবার কোথাও এক চিলতে রোদ্দুর এসে পড়েছে গাছের ফাঁক দিয়ে। কি যে অপূর্ব লাগছে চারপাশের পরিবেশ। এই কুক পার্কের শান্ত পরিবেশে দাঁড়িয়ে মনে হচ্ছে প্রকৃতি যেন মৃদু স্বরে বলছে, ধীরে চলো, একটু থেমে দেখো জীবন কত সুন্দর। কুক পার্ক থেকে আমরা বেরিয়ে পড়লাম। 10টার সময় চেক আউট, তার আগে গিয়ে পৌঁছে স্নান টান করে ব্যাগপত্র গুছিয়ে নিতে হবে। আজকে ব্রেকফাস্ট করার জন্য বেশি সময় নেই। এখানে দেখলাম একটা সুন্দর ফ্রেঞ্চ বেকারি আছে, এখান থেকে কিছু ব্রেড তুলে নেব, তারপর রাস্তাঘাটে কোথাও একটা খেয়ে নেব। খুব সুন্দর ছিমছাম একটি ক্যাফে সবে সবে খুলেছে, এখনও কোনো লোকজন এসে পৌঁছননি। কয়েকজন এসে টেকঅ্যাওয়ে কফি আর ব্রেড নিয়ে গেলেন। দেয়ালে কিছু সুন্দর সুন্দর ফটো ছিল, সেগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। শোকেসের মধ্যে দেখলাম দারুণ দারুণ কিছু পেস্ট্রি রয়েছে, দামটা একটু বেশির দিকেই, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। আমি অর্ডার দিলাম একটা প্লেন ক্রোসঁ আর একটা চকলেট ক্রোসঁ। বললাম একটু টোস্ট করে দিতে, তাহলে বেশ মুচমুচে হয় খেতে। চলো খাবার পেয়ে গেছি, এখন দৌড়ে গিয়ে সব জিনিসপত্র প্যাক করে ফেলতে হবে। অরেঞ্জে বিগ ফোরের এই হলিডে পার্কটা, এটা কিন্তু ক্যারাভেন পার্ক। এখানে কেবিনের সংখ্যা খুবই কম, বেশিরভাগই ক্যাম্পিং বা ক্যারাভেনের জন্য পাওয়ার সাইট রয়েছে। এখন 10টা বাজতে আর 10 মিনিট দেরি। সকলেই মোটামুটি বেরিয়ে পড়েছেন যাদের আজকে চেক আউট করার কথা। আমরাই মনে হয় সবার শেষে বেরোচ্ছি। গাড়িতে ব্যাগপত্র তুলে আমরা বেরিয়ে পড়েছি। টাউনের কাছে এসে একটু থামলাম, একটা কফির দোকানে যাচ্ছি, একটা করে কফি নেব, তারপর আমরা চলে যাব পরবর্তী গন্তব্যের দিকে।
রওনা দিলাম mount canobolas সামিটের পথে। এই পথটা যেন এক রোম্যান্টিক যাত্রা। গাড়ির জানলা খুলে দিয়েছি, পুরো ঠান্ডা বাতাস মুখে এসে লাগছে। চারপাশে সুন্দর সুন্দর ফুল, গাছের পাতা, অসাধারণ লাগছে। এখানকার পাহাড়ে তো বেশিরভাগই ইউক্যালিপটাস গাছ, আর ইউক্যালিপটাস গাছের তলা দিয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোয়। এত সুন্দর লাগে না গন্ধটা, হালকা একটা মিষ্টি মিষ্টি গন্ধ। mount canobolas একসময় একটি সক্রিয় আগ্নেয়গিরি ছিল, কিন্তু আজ সেটি নিস্তব্ধ। কিন্তু তার সৃষ্টি করা এই পাহাড়ি ঢালু জমি ভীষণ উর্বর মাটি, যা অরেঞ্জের পুরো অঞ্চলের ওয়াইন তৈরির ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। আমরা সামিটে এসে পৌঁছে গেছি। উপর থেকে কিন্তু নিচের উপত্যকা খুব ভালো দেখা যাচ্ছে না, চারপাশে গাছের ভিড় অত্যন্ত বেশি, তাই একটি ছবি তুলে রেখেছি। কোথাও কোথাও গাছের ফাঁক দিয়ে ভিউটা এই রকম। পাহাড়ের উপর লুকআউট পয়েন্ট থেকে সেরকম কিছু দেখা না গেলেও এই যে পাহাড়ের উপর উঠে এলাম, রাস্তাটা অসাধারণ ছিল। মানে বলতেই হচ্ছে, the journey is more beautiful than the destination. পাহাড়ি রাস্তা থেকে নেমে এবার আমরা চলেছি নিউ সাউথ ওয়েলসের ছবির মতো সুন্দর একটি শহর Milthorpe. চারপাশে তেমন লোকজন নেই, কিন্তু সত্যি এই গ্রামটি যেন ছবির মতোই সুন্দর। চারপাশটা দেখো কি দারুণ লাগছে দেখতে, ঠিক যেন পুরনো দিনের ইংরেজি সিনেমার দৃশ্যপট। 1800-এর দশকে এই শহরটি ছিল একটি প্রাণবন্ত বাণিজ্য কেন্দ্র, যেখানে এই রেল স্টেশনটিকে ঘিরে গড়ে উঠেছিল জীবনযাত্রা। এই হচ্ছে সেই Milthorpe স্টেশন, যেখানে এখনও কিন্তু দুটো করে ট্রেন দাঁড়ায়। ছোট্ট একটি প্ল্যাটফর্ম রয়েছে, তবে পুরো ট্রেনটি প্ল্যাটফর্ম পায় না, হয়তো একটি কামরাই প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে। দূরে একটি ছোট্ট টিলার মতো পাহাড় দেখা যাচ্ছে, আর তার পাশে এই ছবির মতো সুন্দর স্টেশন। জায়গাটি ভীষণ ছোট, কয়েকটি দোকানপাট রয়েছে, যার মধ্যে বেশিরভাগই অ্যান্টিক স্টোর। তবে আজকে রবিবার বলে হয়তো বেশিরভাগই বন্ধ। কয়েকটি খাবার দোকান আর কিছু চকলেট শপ খোলা আছে। এই গাছের ফাঁক দিয়ে রোদটা পড়ছে, ছোট ছোট কচি পাতা আর তার মধ্যে লাল লাল ফুল, দেখতে এত অপূর্ব লাগছে। Milthorpe শহরটি ছোট এবং ভীষণ শান্ত। এখানে শহরের কোনো কোলাহল নেই, কোনো হইচই নেই, আছে শুধু শান্তি, ঐতিহ্য আর সৌন্দর্যের মেলবন্ধন। সামনের বাড়িটার নাম the old মিল। আগে হয়তো কোনো মিল ছিল, এখন অবশ্য এটা ক্যাফে হয়ে গেছে। এই শহরের মধ্যে চোখে পড়ে পুরনো দোতলা বাড়ি, যেগুলো জানলার বারান্দাগুলো এখনও ভিক্টোরিয়ান যুগের ছোঁয়া বহন করে চলেছে। এতক্ষণ অনেক ফুল দেখলাম, এবার দেখো এই গাছটায় ফলও দেখতে পাচ্ছি। এটা আঙুরের গাছ, একদম ছোট্ট ছোট্ট আঙুর ধরে আছে। পরে গিয়ে এগুলোই বড় বড় আঙুরের থোকা হবে। দেখে মনে হচ্ছে এটা লাল আঙুর বা কালো আঙুর হবে।
এবার বেশ বেলা হয়ে গেছে আর আমরা চলেছি ব্যাথার্স্টের দিকে। সিডনি যাওয়ার আগে এটাই আমাদের লাস্ট স্টপ। ভীষণ খিদে পেয়ে গেছিল, তাই একটা ছোট্ট ক্যাফেতে বসে আমরা লাঞ্চ করে নিলাম। এইবার চলে এলাম আজকে আমাদের শেষ গন্তব্য অস্ট্রেলিয়ান ফসিল অ্যান্ড মিনারেল মিউজিয়ামে। এর আগে অনেক ধরনের মিউজিয়ামেই গেছি, কিন্তু ফসিল অ্যান্ড মিনারেল মিউজিয়াম এরকম জিনিস আগে কোথাও পাইনি। তাই ভাবলাম চলো গিয়ে দেখেই আসি কেমন জিনিস। শহরের কেন্দ্রেই অবস্থিত এই মিউজিয়ামটি। 1876 সালে একটি প্রাচীন স্কুল ভবনের ভেতরে সাজানো হয় এই কোটি কোটি বছরের ইতিহাস। ভেতরে ঢুকে একটা অসাধারণ ফিলিং। দেয়ালে কাঁচের ক্যাবিনেটে ভরা অসংখ্য খনিজ আর ক্রিস্টাল।
পুরো কোয়ার্টজ এগুলো।
আর এগুলো সব পুরো কপার।
সত্যি বলতে কি, ভেতরে ঢুকেই চোখটা যেন ধাঁধিয়ে গেল। প্রতিটি ক্রিস্টাল এত সুন্দর, ভাবতেই পারিনি পৃথিবীর নিচে লুকিয়ে থাকা পাথরগুলো এত সুন্দর হতে পারে।
আর্থটা পুরোটা একটা ওয়ান্ডার প্লেস,
কোনটা? হ্যাঁ।
পৃথিবীটা একটা ওয়ান্ডার।
প্রত্যেকটি মিনারেল স্পেসিমেন যেন এক একটা শিল্পের মতো, প্রত্যেকটি ক্রিস্টালের মধ্যে থেকে যেন আলো বেরোচ্ছে। এখানে কিছু ক্রিস্টাল আর মিনারেল দেখলাম যেগুলো আমাদের দক্ষিণ পশ্চিম ভারত থেকে পাওয়া গেছে। এই ধরনের মিউজিয়ামের কনসেপ্টটা কিন্তু ভীষণ ইউনিক। বিশেষ করে যখন স্টুডেন্ট থাকা হয় তখন এইগুলো সামনে দেখতে পেলে কিন্তু দারুণ লাগবে। ছোটবেলায় বইতে কত কি পড়েছি, কিন্তু সেগুলো যে এত সুন্দরও হতে পারে কোনোদিন কিন্তু কল্পনাতেও আসেনি। আমাদের দেশে এই ধরনের মিউজিয়াম আছে কিনা আমি জানি না, তবে হলে কিন্তু স্টুডেন্টদের দারুণ সুবিধে হবে। এই ঝলমলে পাথরগুলো দেখে কিন্তু সত্যিই অবাক লাগে। এদের মধ্যে লুকিয়ে আছে কোটি কোটি বছরের ইতিহাস, আগ্নেয়গিরির উষ্ণতা, পৃথিবীর গভীর চাপ আর সময়ের জাদু। মিনারেলের দিকটা ঘোরা শেষ, এইবার চলে এলাম আমরা ফসিলের দিকটায়। বিশাল বড় এক টাইরেনোসরাসের রেক্স কঙ্কাল এটা।
গ্যালারির চারপাশে বিভিন্ন কাচের বাক্সে প্রদর্শিত আছে কোটি কোটি বছরের ইতিহাস, যেন পাথরের মধ্যে সময় নিজেকেই বন্দি করে রেখেছে। কোথাও কোথাও দেখলাম গাছের পাতার ছাপ পাথরের গায়ে স্পষ্টভাবে ফুটে আছে, আবার কোথাও মনে হচ্ছে যেন বিভিন্ন ছোট ছোট প্রাণী পাথরের গায়ে আটকে রয়েছে। আর এই ডিমটি যেটা দেখলাম সেটা হলো এলিফ্যান্ট বার্ডের। এইখানে দেখো একটা কাঁকড়া ফসিল। সময়ের সাথে সাথে বিভিন্ন প্রাণীর বিবর্তন ঘটেছে, তাদেরই দেহাংশ দিয়ে এই জায়গাটি বানানো। এই পাথরটা তো অসাধারণ ছিল। এই রকম ফসিলাইজড রিমেন খুব কম দেখা যায়। একটি পাথরের মধ্যে এতগুলো মাছের ছাপ। এইসব প্রাণীগুলি পাথরের স্তরে চাপা পড়ে সময়ের সঙ্গে সঙ্গে অমর হয়ে গেছে। এদের শরীরের প্রত্যেকটি অংশ কত স্পষ্ট, কত জীবন্ত। একটি ফসিল এবং একটি মিনারেলের স্যাম্পল ওখানে রাখা ছিল, আমি হাত দিয়ে ফিল করছিলাম।
দেখতে একই রকমই লাগছিল ওখানে, কিন্তু এত ক্লিন, ভেবেই অবাক লাগছে। আর এটাও একটা ফসিল, কোনো একটা শেল অ্যানিমাল। এও কোনোদিন এইটা নিশ্চয়ই পটপটে ছিল চিংড়ি মাছের মতো। চিংড়ি মাছের মতো কখনো হয়তো সেলটা ছিল, সেটা এখন পাথর হয়ে গেছে।
মিউজিয়ামে ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল, ইস, ছোটবেলায় যদি এইসব জিনিস দেখতে পেতাম, বইয়ের পাতায় যেগুলো পড়তাম সেগুলো সামনে দেখলে পড়াটাও কত ইন্টারেস্টিং হতো না। মিউজিয়ামের একেবারে শেষে এসে পৌঁছেছি, কিন্তু এখানেই হচ্ছে চমক। এগুলো হচ্ছে কিন্তু ডাইনোসরের এগ। এগুলো ক্রিটেসিয়াস যুগের ডাইনোসরের এগ, যা চায়নায় পাওয়া গেছে। এই ডিমের ভেতরে একসময় হয়তো জীবন্ত প্রাণ ছিল, আজ সেই অস্তিত্ব কেবল পাথর রূপে আমাদের সামনে। সব মিলিয়ে আজকের অভিজ্ঞতা কিন্তু একেবারেই অবিশ্বাস্য। আজকে আমাদের মিউজিয়াম ঘোরা সার্থক। একদিকে যেমন আমরা বিভিন্ন ক্রিস্টাল এবং মিনারেলসের সৌন্দর্য দেখে মুগ্ধ হলাম, তাদের আলোর দ্যুতি দেখে অবাক হলাম, তেমনি আমরা আজকে ইতিহাসের সাক্ষী হয়ে থাকলাম এই ফসিলগুলো দেখে। এই গাছটিও একটি লিভিং ফসিল। এই ফ্যামিলির গাছের প্রথম দেখা পাওয়া যায় 105 মিলিয়ন বছর আগে। এই মিউজিয়ামে যেন পদে পদে বিস্ময়। এখন বেরোতে যাচ্ছি, সেখানেও একটা বিস্ময়কর জিনিস দেখলাম। ব্যাথাস থেকে একটি দারুণ মিউজিয়াম দেখে আমরা বেরিয়ে পড়লাম। পুরো এই ট্রিপের অভিজ্ঞতা কিন্তু অসাধারণ হলো। এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আগের ভিডিওটি দেখে না থাকলে আমি উপরের I button এবং নিচের ডেসক্রিপশনের লিঙ্কে দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।